আজ তো বাড়িতে নিরামিষ, আর নিরামিষে রুটির সাথে কী তরকারি করবে সেটা তো মা বুঝতে পারছিল না, আমাকে জিজ্ঞাসা করলো। বাড়ির সকলে তো নিরামিষ তরকারি খেতে এত বেশিও পছন্দ করে না, সেই জন্যই মাকে আমি বললাম তুমি দাঁড়াও, আমি যে তরকারিটা আজকে বানাচ্ছি সেটা কিন্তু সকলে আঙুল চেটে পুটে খাবে, এক দুটো রুটি তো এক্সট্রা নেবে। আজ বানাবো নিরামিষ মটরশুঁটি আলুর দম। আর এটা তো রুটি লুচি যে কোনো জিনিসের সাথে জাস্ট কম্বিনেশন তো জাস্ট দারুণ লাগে। আর এখন শীতের মরশুম, এখন তো প্রচুর পরিমাণে বাজারে মটরশুঁটি রয়েছে, আর এখানে নতুন আলুও তো অনেক দিন উঠে গেছে। এক বাটি মতো মটরশুঁটিকে তো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি, কারণ আলুগুলো একটু বড় সাইজেরই ছিল, সেগুলোকে চার টুকরো করে এখানে আমি কিন্তু একটা প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। এটা কিন্তু 75% পর্যন্ত আমি এটাকে বয়েল করে নিয়েছি। তারপর তো একটা বাটির মধ্যে এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর লঙ্কার গুঁড়ো, সমস্তটাকে দিয়ে জল দিয়ে গুলে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবো। এতে কিন্তু মশলাগুলো ফুলে উঠবে আর এটার টেস্ট একটু অন্যরকমই হয়। তারপর এক এক করে আমি এখানে ধনে পাতাগুলোকেও কিন্তু কুচিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে তো তেল দিয়ে দিলাম, এখানে আমি সর্ষের তেল ইউজ করে নিচ্ছি। তারপর যে সিদ্ধ করা আলুগুলো ছিল সেগুলোকে তো দিয়ে দিলাম এই তেলের মধ্যে, আর এগুলোকে অল্প পরিমাণে এখানে ভাজা ভাজা করে নেবো। এখানে কিন্তু আঁচটি আমি কমিয়েই ভাজা ভাজা করে নিচ্ছি, হালকা ব্রাউন কালার আসা অবধি আমি কিন্তু এগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আলু তো আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। সেই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। তারপর দিলাম গোটা গরম মশলা ফোড়ন, সেটার মধ্যে ছিল তেজপাতা, অর্ধেকটা শুকনো লঙ্কা, আর তার মধ্যে ছিল একটা দারচিনি, এলাচ আর একটা লং। আর তার মধ্যে দিয়ে দিলাম এখানে হিঙের গুঁড়ো এক চামচ মতো, আর তারপর দিলাম আদা বাটা, আর তার সাথে দিলাম কাঁচা লঙ্কা বাটা। হিং দিলে তার স্বাদটা তো অন্যরকমই হয়, হিঙের একটা মিষ্টি মিষ্টি গন্ধ জাস্ট বেরিয়ে আসে। এখানে সমস্ত মশলাটাকে তো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, আর যে মশলাটা আমি আগে তখনই গুলে রেখেছিলাম সেটাও কিন্তু তার মধ্যে মিশিয়ে দিলাম। দেন ভালো করে একটুখানি লাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়, সেই জন্যই আমি এখানে অল্প পরিমাণে জলও দিয়ে দিয়েছি। তারপর এখানে মটরশুঁটিগুলোকে অ্যাড করে দিলাম। 1 থেকে 2 মিনিট মতো মটরশুঁটিকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে অল্প অল্প কিন্তু এখানে জলও অ্যাড করে এটাকে কষিয়ে নিচ্ছি, কারণ না হলে কিন্তু মশলাটা নিচে লেগে যাবে। আর তারপর আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটাও কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর টমেটোর যেহেতু কাঁচা ভাব একটা রয়েছে, সেই জন্য আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে এটাকে সমস্ত কিছু মশলার সাথে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা তো ভালোভাবে কষানো হয়ে গেছে। অল্প পরিমাণে এখানে জল দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে 5 মিনিট মতো এটাকে বয়েল হওয়ার জন্য রেখে দিচ্ছি, কারণ যাতে মটরশুঁটিটা ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে যায়, বা 75% থেকে 80% তো ভালোভাবে এটাকে সিদ্ধ আমি করে নিয়েছি। তারপর ঢাকনা তুলে দেখো এখানে মটরশুঁটিগুলো তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি যে ভেজে আলুগুলো তুলে রেখেছিলাম সেগুলো কিন্তু এখানে অ্যাড করে দিলাম। তারপর আলু মশলার সাথে ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে আমার দুটোই কিন্তু 75% থেকে 80% মতো সিদ্ধ হয়েই রয়েছে, তাই অল্প পরিমাণে এখানে আমি কষে নিচ্ছি বা ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা তো করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আলুগুলো যাতে সিদ্ধ করেছিলাম যে জলে, সেই জলটাই কিন্তু আমি এখানে মিশিয়ে দিচ্ছি। একটা ডুবো ডুবো জল দিয়ে দিয়েছি আলুগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে 5 থেকে 7 মিনিটেই তো আমাদের এই আলুর দম রেডি হয়ে যাবে। আর ওপর থেকে আমি তো অনেকটা পরিমাণে ধনেপাতা ছড়িয়ে নিয়েছি, আর সেটাকে আলুর দমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। আর এই ঘি দেওয়ার পর আলুর দমের টেস্টটা তো জাস্ট অন্যরকমই হয়ে যায়, জাস্ট অসাধারণ খেতে লাগে। এইভাবে নিরামিষ আলুর দম তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে জাস্ট কম্বিনেশনটা জাস্ট মারাত্মকই খেতে লাগে। এটা আমি রেস্টের জন্য 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি, তারপর কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। দেখো কতটাই বেশি ইয়াম্মি দেখতে লাগছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও, আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিও, আমার পাশে থেকো। বাই।